আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে কিন্তু অনেকজনে কালকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবে বা কিছুদিন পরে তোমরা এডমিশন টেস্ট দিবে। তো তোমাদের মধ্যে অনেকজনের যেটা বলো যে পরীক্ষার হলে তোমাদের অনেকজনের নার্ভাসনেস লাগে এবং তোমরা ওইখানে কিভাবে এই নার্ভাসনেসটা কাটিয়ে তোমরা ভালো করতে পারবে এবং অর্থাৎ ওই সময় যে তোমাদের নার্ভটা ঠিক থাকে না, প্লাস হচ্ছে যে তোমরা ওই সময় ভয় পাও, সেটা কিভাবে তোমরা কাটিয়ে উঠে একটা ভালো ফলাফল করতে পারবে এবং তোমরা কিভাবে বা এমসিকিউ রিটেন ভালো করবে সেই বিষয়ে কিন্তু কথাটা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ হচ্ছে দেখো এখানে সকল এডমিশনের আপডেট পাবা, গাইডলাইনমূলক ভিডিও পাবা এবং আমাদের প্লে লিস্টে কিন্তু আমরা ফ্রি ক্লাস অর্থাৎ পেইড বেসিক ফ্রি ক্লাসগুলো দিয়ে দিচ্ছি। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আর দেখবো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রাম এবং গ্রুপের লিঙ্ক, যেগুলো তোমাকে অনেক সাহায্য করবে, কারণ আমরা অনেক কিছু ইউটিউবে দিতে পারি না। তো দেখো নার্ভাসনেস থাকবেই এই পরীক্ষার হলে, যেহেতু কালকে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, সেই অনুযায়ী যদি কথা বলি মোটামুটি তোমরা এক ঘন্টা সময় পাও, তাই না? এক ঘন্টা সময় পাও। তো এই সময় যেটা হয়েছে যে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলাম তখন আমার মনে আছে তুমি আমি হলে ঢুকেই, অর্থাৎ যেখানে পরীক্ষা হয়েছে ওইখানে ঢুকেই পরীক্ষা শুরু হবে এক মিনিট আছে, ওই সময় যেটা করলাম যে এই সময়টা এক মিনিটের সময় আমি বললাম যে আমার পানি খেতে হবে, পানি খেতে হবে। তো তোমাদের প্রথম যেটা করবো যে পানিটা নিয়ে যেও, তোমাদের ছোট একটা বোতলে করে পানিটা নিয়ে যেও। আমি নিয়ে গেছিলাম না, তখন আমাকে ওইখান থেকে পানির একটা পানি দিয়েছিল এবং ওই সময় একটা ভয় কাজ করে। তো তোমাদের যেটা করতে হবে যে ওই সময়টা বা যখন ঢুকবে তখন একটু নিজেকে শান্ত রাখার চেষ্টা করো এবং সৃষ্টিকর্তাকে একটু ডাকার চেষ্টা করো, কারণ হচ্ছে যে এখানে সকলেই নার্ভাসনেস থাকে এবং সকলে তোমার মতনই কিন্তু ক্যান্ডিডেট। তো যাদের তাদের যেটা হইতেছে তোমারও ওইটা হইতেছে, জাস্ট তুমি একটু শান্ত থাকার চেষ্টা করো এবং মনে মনে দোয়া করার চেষ্টা করো এবং মনে রাখি এটা একটা পরীক্ষা, জাস্ট একটা পরীক্ষা। যখন মনে করবে জাস্ট একটা পরীক্ষা তখন কিন্তু তুমি ভালো করতে পারবে। আর যদি বেশি প্রেশার নিয়ে যাও তাহলে কিন্তু তোমার পরীক্ষা কখনোই ভালো হবে না। তো তোমাকে যেটা করতে হবে, নার্ভাসনেস না থেকে তুমি ওইখানে একটু শান্ত থাকো। যদিও আমি যতই বলি শান্ত থাকার তুমি একটু চেষ্টা করো। তো শান্ত থাকার পরে তোমাকে কিন্তু যখন পরীক্ষার হলে খাতাটা দিয়ে দিবে বা এমসিকিউ শিটটা দিয়ে দিবে, তোমাকে কিন্তু ভালো করার কয়েকটা টেকনিকের উপর গুরুত্ব দিতেই হবে। কিভাবে তুমি ভালো করবে না করবে সেই বিষয়ে কিন্তু কথা বলি। দেখো সেটা হচ্ছে যখন তোমাকে এমসিকিউ কি দিবে, এমসিকিউ পার্টটা দিবে এবং তোমাকে যখন প্রশ্নটা দিবে তখন তোমাকে দাগানোর সময় তোমাকে কয়েকটা বিষয় মাথায় রাখতেই হবে যাতে তুমি ওইখানে ভালো করতে পারো। মনে করো তোমার প্রশ্ন আছে ষাটটা, ষাটটা মনে করো ঢাকা ইউনিভার্সিটির আলোকে যদি কথা বলি, বাংলা মনে করো পনেরো, ইংলিশ পনেরো আর হচ্ছে জিকে পনেরো, তাই না? সরি জিকে হচ্ছে তিরিশ। তো এখানে হচ্ছে আমাদের ষাট নম্বরের ভর্তি পরীক্ষা। তো তোমাকে যেটা করতে হবে প্রথমবারে, অর্থাৎ একটা দেখবে একটা দাগাবে এরকম না করে তুমি প্রথমবারে তুমি একটু এই যে এক এক ঘন্টার সময় রয়েছে বা চল্লিশ মিনিট যাই হোক, সময়টা যে রয়েছে, তুমি প্রথম দুই থেকে তিন মিনিটের মধ্যে তুমি একটু প্রশ্নটা দেখে ফেলো, জাস্ট দেখে ফেলো। আবার বলতেছি প্রশ্নটা একটু দেখে ফেলো, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দুই থেকে তিন মিনিটে ইজিলি লিখতে পারবা। তারপর যেটা করবা, যে প্রশ্নটা দেখার পর পরই তোমার এমসিকিউ যে পার্টটা রয়েছে এখানে সবকিছু ঠিক আছে নাকি এটা দেখে তুমি প্রথম থেকে অর্থাৎ এক থেকে ষাট পর্যন্তর মধ্যে তুমি যতগুলো পারো এক থেকে ষাট পর্যন্ত তুমি স্কিপ করবা। মনে করো তুমি এক নাম্বার পারো, দুই নাম্বার পারো না, বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পারো বা এরকম সিউরিটি রয়েছে, তুমি এটা কখনো দাগাবে না। তিন নাম্বার তুমি মনে করো ফিফটি পার্সেন্ট তুমি সিউরিটি রয়েছে, এটা কখনো দাগাবে না। তুমি কি প্রথমবারে তুমি একশো পার্সেন্ট যেগুলো তুমি একেবারে পারো সেগুলো তুমি একটু দাগিয়ে ফেলো, যাতে যাতে তুমি ওইখানে তুমি শিওর হতে পারো যে আমি এতগুলো এমসিকিউ আমার শিওর হয়েছে। তখন তুমি একেবারে এক থেকে ষাট পর্যন্ত তুমি দেখবা যে আমার কয়টা হয়ে গেছে, তিরিশটা হয়ে গেছে। কি আমার তিরিশটা একেবারে কারেক্ট হয়ে গেছে। তাহলে কত পার্সেন্ট? তোমার পঞ্চাশ পার্সেন্ট। তোমার তো তিরিশটা হলে হবে না, তুমি আরো দাগাবে। তো তোমাকে যেটা করতে হবে, পরে যে সিকোয়েন্স যে করছিলে এক দুই তিন, এই যে টু এর মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুমি শিওর ছিলা, এটা ছিলা, তুমি কিন্তু এগুলাও দাগাতে হবে। মনে করো এগুলাও দাগাতে হবে। মনে করো তুমি তিরিশটা পারো আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুমি পারো দশটা, কয়টা? দশটা। তাহলে কিন্তু তোমার এখানে তাহলে তুমি মোটামুটি শিওর হচ্ছে কয়টা? চল্লিশটা। চল্লিশটার মধ্যে এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে তোমার দশটার মধ্যে দুইটা থেকে তিনটা ভুল হয়ে যাবে। তো এটা কিন্তু তোমার করতে হবে। এর সাথে সাথে তোমাকে বলবো, যদি তোমার মনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট একেবারে কম বা একশো পার্সেন্ট তুমি আরো কম বিশটা পাইছো, তোমাকে কিন্তু ওই সময় ওই সময় অবশ্যই কিছু রিস্ক নিয়ে তুমি পঞ্চাশ পার্সেন্ট যেগুলো শিওর ওইগুলো কয়েকটা দাগিয়ে আসবে, দেখবা তোমার এখানে এমসিকিউ ভালো হয়ে যাবে। এটা নির্ভর করবে প্রশ্ন প্যাটার্নের উপর, তুমি কতগুলো প্রথমে পারতেছো, কতগুলো একশো পার্সেন্ট পারতেছো, সেটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে, বুঝছো? তো এইভাবে যদি তোমরা একটু ভালো করে প্রিপারেশনটা নিয়ে এবং নার্ভাসনেসটা কমিয়ে যদি প্রিপারেশনটা নিয়ে ওইখানে হলে যাও তাহলে কিন্তু হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে যদি কথা বলি, যাদের স্বপ্ন জিএসটি are you Chittagong বা কুমিল্লা, খুলনা বা জিএসটি থেকে বার হওয়া যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে মানবিক এবং বিভাগ পরিবর্তন, তারা কিন্তু আমাদের কাছে live class, recording class, P D F এখানে আমাদের ক্লাস করতে পারবে এবং আমাদের ক্লাসগুলো কিন্তু তোমরা সরাসরি কথা বলতে পারবা। এখানে কিন্তু এক্সাম বেসটা তোমরা এটার সাথে ফ্রি পাবে। বিস্তারিত জানতে তোমরা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করো। আর যদি শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও, সত্তরটি পরীক্ষা, মডেল টেস্ট এবং ওই বিশ্ববিদ্যালয়ের আলোকে তোমাদের মডেল টেস্টগুলো হবে, তোমরা কিন্তু এখানে ভর্তি হতে পারো। জাস্ট কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের নক দাও, তোমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছে আমাদের টিম এবং এখানে মেন্টরশিপ পাবা বিশ্ববিদ্যালয় যারা টপার রয়েছে তাদের দ্বারা। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।